নমস্কার। শ্রীমদ্ভাগবত প্রথম স্কন্দ অষ্টম অধ্যায় ব্যাসদেবের ভাগবত রচনা। শুনি তবে নারদের জন্ম বিবরণ, ভক্তি ভরে অশ্রু ত্যাগ করে মুনিগণ। প্রেমের উচ্ছ্বাসে দেহ হয় পুলকিত, মগ্ন হয়ে সবে হয়ে মগ্ন হন সবে হয়ে ব্রহ্মচিন্তান্বিত। শৌনক জিজ্ঞাসে সুতে করিয়া আদর, কি কাজ করিল ব্যাস কহ অতঃপর। সুত বলে সুখ শুন শুনক নন্দন, কি কাজ করিল ব্যাস করিব বর্ণন। শুনিয়া নারদ মুখে মহা উপদেশ, কামাদি রিপুরে ব্যাস করিলেন শেষ। একদা প্রভাত হলে তিমিরা রজনী, সরস্বতী তীরে যান ব্যাস শিরোমণি। নির্মল তটিনী তীরে সমাপ্রাস নামে, আছিল আশ্রম তার খ্যাত ধরা দমে। বদরি বৃক্ষেতে পূর্ণ অতি শোভাকর, প্রকৃতি সাতত সভে অতি মনোহর। মনোহর ফল ফুল মধুর আস আঘ্রাণ, সুশীতল বায়ু বহে জুড়াইতে প্রাণ। কোকিল পঞ্চমে ডাকে মধুর কাকলি, মুনিজন মনমোহে হেরিয়া সকলি। নাহি হিংসা নাহি দেশ অতি নির্জন, ভবের ভক্তির স্থান তপের কারণ। প্রবেশিয়া সেই স্থানে ব্যাস মুনিবর, করিলেন হরিপদে নিবিষ্ট অন্তর। ভক্তিযোগ হেতু মন নির্মল হইল, হৃদি মাঝে ঈশ্বরের মূর্তি প্রকাশিল। ঈশ্বরের মায়াক্রমে করি দর্শন, সপিলেন ব্যাস তাহে নিজ প্রাণমন। মায়ার কৌশল সেই কে বুঝিতে পারে, জ্ঞান ও অজ্ঞান নামে দুই বল ধরে। সেবা বলে মায়া জীবে জ্ঞান করে দান, নচেত ভুলায় তারে বাড়ায় অজ্ঞান। মায়ায় মোহিত জীব গুণাত্মক ভাবে, গুমাতীত কেহ ভাবে মায়ার প্রভাবে। কেহ বলে আমি কর্তা করিব করম, কেহ ইন্দ্রিয়ের কার্য ভাবয়ে চরম। শ্রীকৃষ্ণে করিলে ভক্তি মায়া নাহি রয়, দূরে যায় মোহলোভ হয় জ্ঞানোদয়। হেন মায়া বুঝি তবে ব্যাস শিরোমণি, রচিলেন ভাগবত অমৃতের খনি। যেই শুনে ভাগবত অমৃত রচন, ভক্তিযোগে সেই হেরে হরির চরণ। অতঃপর মুনিগণ করহ শ্রবণ, ভাগবত নিজে ব্যাস করিয়া রচন। যথাক্রমে শ্লোক তার করিয়া শোধন, আপনার পুত্র সুখে করে অধ্যাপন।
শৌনক শুনিয়া তবে সুতের বচন, জিজ্ঞাসন অহে সুত বলিলা কেমন। আত্মারাম শুকদেব তেজিয়া কামনা, আনন্দে ভাসেন সদা তেজিয়া বাসনা। কেমন এ ভাগবত সুখ তপোধন, করিলেন স্থির মনে পূর্ণ অধ্যয়ন। শুনিয়া হেন প্রশ্ন সুত মুনিবর, উত্তরে বলেন ইহা ভাবিয়া বিস্তর। বিতরাগ আত্মারাম যত মুনিগণ, গুণে মুগ্ধ হয়ে করে হরিরে ভজন। যদিও বন্ধন মুক্ত তাহাদের দল, হরি আরাধনা তারা করে অবিরল। অমুক্ত বা মুক্ত যেবা হয় ত্রিভুবনে, উৎসুক হইয়া থাকে হরির কারণে। ভগবান শুকদেব সন্ন্যাসী প্রধান, ব্রহ্মানন্দ রসে মগ্ন সদা তার প্রাণ। হরিগুণে মুগ্ধমুনি হইয়া তখন সুবিস্তীর্ণ ভাগবত করে অধ্যয়ন। এতএব এক মনে গুণ ঋষিগণ, পরীক্ষিত জন্ম মৃত্যু কহি বিবরণ। পাণ্ডবাগদির মহাপ্রস্থান কারণ, কৃষ্ণকথা সহযোগে করিব বর্ণন। শুনিহ সকল ঋষি হয়ে এক মন, ভুবনেতে নাহি মিলে হরিসমধন। সুবোধ রচিল গীত হরিকথা সার, শুনিলে হইবে পূর্ণ যাবে পাপ ভার। ইতি ব্যাসদেবের ভাগবত রচনা সমাপ্ত।